بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিয়ামতের নিশানা সৌদি আরবে সম্পূর্ণ হতে দেখা যাচ্ছে। জি হ্যাঁ, সৌদি আরবের সম্বন্ধে। এই পৃথিবীতে বসবাসকারী প্রত্যেক মুসলমান সৌদি আরবের সঙ্গে মোহাব্বত করেন, কেননা আপনার, আমার এবং সেই সঙ্গে সারা দুজাহানের আকায়ে নামদার মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দেশ এটি। এটি হলো সেই পবিত্র দেশ যেখানে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ নিয়ে এসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শহরে তাশরিফ নিয়ে আসার আগে এখানকার অবস্থা কেমন ছিল? এখানে মেয়েদেরকে জ্যান্ত দাফন করে দেওয়া হতো। এই শহরে হত্যা, মারামারি, জোর জবরদস্তি একেবারে আকাশ ছুঁয়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে শুধুমাত্র সৌদি আরবিয়ায় নয়, বরং সম্পূর্ণ পৃথিবীতে যেন অন্ধকার নেমে এসেছিল। কিন্তু যেই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসলেন, তো তারপর এই সম্পূর্ণ কায়নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে একেবারে উজ্জ্বল হয়ে গিয়েছিল, অন্ধকারের স্থান আলোতে কেড়ে নিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে সেই গোলাম যাদের উপর ভীষণ অত্যাচার করা হতো, তাদেরকে একটি নতুন করে জীবন দেওয়া হলো। যুদ্ধে বিজয় হওয়ার পর গনিমত হিসাবে যেই সমস্ত নারীদেরকে পাওয়া যেত, সেই দাসীদেরকে শুধুমাত্র সেক্স স্লেভারি হিসেবে রাখা হয়েছিল। কিন্তু সেই সমস্ত দাসীদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে স্ত্রীর অধিকার দান করলেন। যেই সমস্ত নারীরা বাজারে প্রকাশ্যে বিক্রি হতো, তাদেরকে সম্মান এবং স্বাধীনতা দেওয়া হলো। এতদূর পর্যন্ত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো এবং ফর্সা মানুষের ভেদাভেদকেও একেবারে মুছে দিয়েছিলেন। এই পৃথিবীতে জীবজন্তু, গাছপালা, পশু পাখির মতো যতগুলো মাখলুক উপস্থিত আছে, সে সমস্ত কিছুকেই একদিন না একদিন অবশ্যই সমাপ্ত হতে হবে। আর ঠিক এমনইভাবে একদিন এই পৃথিবীও সমাপ্ত হয়ে যাবে, আর যেটিকে কিয়ামতের নাম অনুসারে জানা হয়ে থাকে। ইসলাম ধর্ম অনুসারে কিয়ামত একদিন না একদিন অবশ্যই আসবে, কিন্তু কিয়ামত কবে আর কিভাবে আসবে সেটি কেউই জানে না। তার জ্ঞান শুধু আর শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। কিন্তু কিয়ামত আসার আগে কিয়ামতের কিছু নিশানা অবশ্যই প্রকাশ পাবে, আর যার উল্লেখ কোরআন এবং হাদিস এবং ইসলামিক কিতাবগুলোতে পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আমরা এমনই সম্পূর্ণ হয়ে যাওয়া একটি কিয়ামতের নিশানার সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আপনি শুধুমাত্র জুড়ে থাকুন আমাদের সঙ্গে শেষ পর্যন্ত। আমরা যখনই কোনোদিন সৌদি আরবিয়ার নাম শুনি, তো আমাদের মস্তিষ্কে যদি সর্বপ্রথম কোনো জিনিসের চিন্তা ভাবনা আসে, তাহলে প্রকাশ্য কথা এটি যে মক্কা এবং মদিনার মতো পবিত্র শহরেরই আসে, আর তারপর শুধু আর শুধুমাত্র মরুভূমির। কেননা সৌদি আরবিয়াতে মরুভূমি ছাড়া আর কী বা আছে? আর আশ্চর্য অদ্ভুত কথা এটি যে সৌদি আরবিয়া এমন অবস্থাতে পিছনের কিছু দশক অথবা কিছু শতাব্দী পর্যন্ত নেই, বরং সৌদি আরবিয়ার এমন অবস্থা পিছনের হাজারো বছর ধরে আছে। কিন্তু যেমন ওই 2024 পড়েছে, তো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলিতে সৌদি আরবিয়ার কিছু এমন ফটো ভাইরাল হয়ে যাচ্ছে, যে ফটোগুলো শুধুমাত্র আশ্চর্য অদ্ভুতই নয়, বরং কিছুগুলো তো আপনাকে একেবারে অবাক করে রেখে দেবে। আর এটি কারণ যে যখন থেকে এই ফুটেজগুলো পৃথিবীবাসীর সামনে এসেছে, তো তখন থেকে মোটামুটি এই পৃথিবীর সকল মানুষই এই ফটোগুলোর সম্বন্ধে খুবই চর্চা করতেও শুরু করেছেন। আপনার মোবাইলের স্ক্রিনে যে ছবিকে দেখতে পাচ্ছেন, এটিকে আপনি আরেকটু ভালো করে দেখুন। আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ হয়তো এটি ভাবছেন যে এই ছবিগুলো হয়তোবা ইউরোপ মহাদেশের কোনো শীতপ্রধান দেশের, কিন্তু আপনার এটি জেনে হয়তো অবাক লাগবে যে এই ছবিগুলো ইউরোপের কোনো ঠান্ডা দেশের নয়, যেখানে বরফ পড়ে আর যেখানে নদী প্রবাহিত হয়, বরং এগুলো তো সেই সৌদি আরবিয়ার ছবি, যেখানে না তো কোনো নদী উপস্থিত আছে আর না কোনো বরফ আছে, শুধুমাত্র মরুভূমি ছাড়া আর কিছুই দেখতে পাওয়া যায় না। কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্য অদ্ভুত কথা এবং সবচেয়ে আশ্চর্য অদ্ভুত প্রশ্ন এটি যে মস্তিষ্ককে চমকিত করে দেওয়া এই দৃশ্যটি কিভাবে হঠাৎ করে সম্ভব হয়ে গেল। তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সব কিছু গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণেই হয়েছে। আর গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব আমরা সকলেই জানি যে শুধুমাত্র সৌদি আরবিয়াতেই নয়, বরং সম্পূর্ণ পৃথিবীতে দেখা যাচ্ছে। পিছনের কিছু বছরে দেখা গিয়েছে যে সমস্ত এলাকাগুলি যারা নিজেদের দেশকে শীতপ্রধান বলে দাবি করে থাকে, যাদের উপর সব সময় বরফে ঢেকে থাকতো, সেখানেও এখন গরমকালে এত বেশি গরম পড়ছে যে যতটা গরম কোনো মরুভূমি কিংবা কোনো শুষ্কপ্রায় অঞ্চলে পড়ে থাকে। আর এদিকে একেবারে বিপরীতভাবে এটি দেখতে পাওয়া যাচ্ছে যে যেখানে কোনো নদী উপস্থিত নেই, একেবারে শুষ্ক, সেখানে হঠাৎ করে এত বেশি বৃষ্টিপাত হচ্ছে যে সেই বৃষ্টিপাতের কারণে আশেপাশের সম্পূর্ণ এলাকাগুলি বন্যাতে ডুবে গিয়েছে। আর ঠিক এই একই ঘটনা একেবারে সৌদি আরবের সঙ্গেও দেখা গিয়েছে। পিছনের বছরে সৌদি আরবিয়াতে এটি দেখতে পাওয়া গিয়েছিল যে হঠাৎ করে সময়ে সময়ে এমন জোরালো বৃষ্টিপাত হতে শুরু হয়ে যাচ্ছিল, যেটি কয়েকদিন পর্যন্ত আবার কন্টিনিউ হয়ে যাচ্ছিল, আর যেই কারণে সম্পূর্ণকে সম্পূর্ণ শহর বন্যাতে ডুবে যেতে লাগে। কিন্তু এই শেষবারের মতো হয়ে যাওয়া বৃষ্টিপাতে সৌদি আরবকে এতটা পরিবর্তন এনে দিয়েছে যার সম্বন্ধে সৌদি আরবের মানুষরা কখনো কল্পনাও করতে পারেনি। যখন তারা রাত্রে শুয়েছিল তখন সৌদি আরবের জমিনকে সেই হাজারো বছর আগের মতো সমতল এবং মরুভূমি মনে হচ্ছিল, কিন্তু যখন সকালবেলায় ঘুম থেকে ওঠে তো তখন সেই মরুভূমি একেবারে সবুজ ঘাসে পরিণত হয়ে যায়, যেখানে জীবজন্তুরা ঘাস খাচ্ছিল এবং পাখিরা আকাশে খুশিতে কিচিরমিচির করছিল। ইন্টারেস্টিং কথা হলো, সৌদি আরবের সম্বন্ধে যতগুলো এমন ধরনের ফটো এবং ভিডিওস ভাইরাল হচ্ছে, তার মধ্যে কিছু ভিডিও আর ফটো তো বিশেষভাবে কাবা এবং মক্কা শহরের আশেপাশেরই, যেখানে পরিষ্কারভাবে ব্যাকগ্রাউন্ডে সেই ক্লক টাওয়ারকেও দেখা যাচ্ছে, যেটি মক্কাতে উপস্থিত আছে। কিন্তু যেমন আমরা প্রথমে আপনাদেরকে জানিয়েছিলাম, এই ফটোগুলো অবাক করার সঙ্গে সঙ্গে মানুষকে ভয় পাইয়ে দেওয়ার মতো। তাহলে এবার প্রশ্ন হলো, এটি মেনে নেওয়া যাচ্ছে যে এগুলো আশ্চর্য অদ্ভুতভাবে হয়ে গিয়েছে, কিন্তু এখানে ভয়ের কি কারণ আছে? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এর কারণ সোজাসুজিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, যেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের নিশানার সম্বন্ধে জানাতে গিয়ে বলেছিলেন, কিয়ামত সেই সময় পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে মাল প্রয়োজনের থেকেও বেশি না হয়ে যাবে। এতদূর পর্যন্ত যে একজন ব্যক্তি নিজের জাকাত দেওয়ার জন্য কোনো মানুষকে খুঁজবে, তখন সেই মানুষটি নিজের জাকাতকে দেওয়ার জন্য একটি এমন মানুষও খুঁজে পাবে না যে তার জাকাতকে নেবে। আর এটিও যে আরবের সেই জমি যেখানে শুষ্ক পাহাড় আর মরুভূমি ছাড়া কিছুই নেই, সেটিও কিয়ামতের আগে সবুজ ঘাস এবং নদীতে পরিবর্তন হয়ে যাবে। আমাদেরকে মনে রাখতে হবে যে এই হাদিস প্রত্যেক শব্দ বাই শব্দ বলছে না, বরং তার এক্সপ্লেনেশন জানাচ্ছে। এই হাদিস থেকে এই কথাই একেবারে ক্লিয়ারভাবে জানা যায় যে কিয়ামতের প্রথমে সৌদি আরবিয়ার সেই মরুভূমি সবুজ ঘাস এবং নদীতে পরিবর্তন হয়ে যাবে। এবার আপনারা একটু ভেবে দেখুন, আজ থেকে 1450 বছর আগে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ফলোয়ার্সদেরকে কিয়ামতের এই নিশানার সম্বন্ধে জানিয়েছিলেন, তো সেই সময় সেই ফলোয়ার্সদের এমন কথা শুনে কি মনে হয়েছিল? কেন এটি এমন একটি জমিনের অঞ্চল, এটি একটি এমন শুষ্ক অঞ্চল যেখানে পিছনের হাজারো বছর ধরে শুধুমাত্র মরুভূমি ছাড়া আর কিছুই ছিল না। তো সেই সময় যদি হঠাৎ করে কেউ এটি বলে দেয় যে এই সম্পূর্ণ এলাকা সবুজ ঘাসে ছেয়ে যাবে, আবার নদীও প্রবাহিত হতে লাগবে, তাহলে প্রকাশ্য কথা এটি যে মানুষকে আশ্চর্য অবশ্যই হতে হবে। কিন্তু সেই কথা একেবারে শেষ পর্যন্ত সত্যই প্রমাণিত হলো। আর আজকের বর্তমান সময়ে আমরা জলবায়ু পরিবর্তনের জন্য কিয়ামতের সেই নিশানাকে নিজস্ব চোখে দেখতে পাচ্ছি। কিন্তু প্রশ্ন এটিও উঠে আসবে যে মরুভূমির পরিবর্তন হয়ে গিয়ে সবুজ ঘাস পর্যন্ত তো ঠিক আছে, কেননা এটিকে তো আমরা নিজস্ব চোখে দেখতে পাচ্ছি, কিন্তু সৌদি আরবিয়াতে নদী কিভাবে প্রবাহিত হতে পারে? কেননা আমরা তো এটি জানি সৌদি আরবিয়াতে এখনও পর্যন্ত কোনো নদী উপস্থিত নেই। তো এর উত্তর এমন হবে যে এমনভাবে কুদরতি শক্তির দ্বারা জলবায়ুর পরিবর্তনের কারণে আমরা সৌদি আরবের মরুভূমিতে সবুজ ঘাস দেখতে পাচ্ছি, তো এমনইভাবে জলবায়ুর পরিবর্তনের কারণে খুব তাড়াতাড়ি হতেও পারে কুদরতিভাবে কোনো নদীর উৎপত্তি হয়ে যাবে। আর যদি এমনটি নাও হয় তাহলে আমরা খুব তাড়াতাড়ি সৌদি আরবিয়াতে অনেকগুলো আর্টিফিশিয়াল নদীকে দেখতে পাবো। আর সেটি এই জন্যই যে যদি আপনারা না জানেন তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের বর্তমান সময়ে সৌদি আরবিয়ার জমিনে যেই পরিবর্তন দেখা যাচ্ছে, মানে সৌদি আরবের মরুভূমি সবুজে পরিণত হয়েছে, এর যতটা বেশি ভূমিকা জলবায়ুর পরিবর্তনের মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের, তার থেকেও বেশি ভূমিকা সৌদি শাসকেরও। সৌদি গভর্নমেন্ট পরিকল্পনা ভিত্তিক সৌদি গ্রিন ইনিশিয়েটিভ নামের একটি মিশন লঞ্চ করে রেখেছেন, যেটিকে সৌদি গভর্নমেন্ট 2030 পর্যন্ত কমপ্লিট করতে চাইছেন। এই মিশনের উদ্দেশ্য হলো সৌদি আরবিয়ার সেই শুষ্ক জমিন যা মরুভূমি ছাড়া কিছুই নেই, সেটিকে 2030 পর্যন্ত একেবারে সবুজ শস্যভূমিতে পরিবর্তন করতে হবে। মানে এমন জমিন বানাতে হবে যা আমরা ইউরোপে দেখতে পাই। এছাড়াও এই মিশনের আরেকটি প্রজেক্টে 50 বিলিয়ন গাছ সম্পূর্ণ আরব অঞ্চলে লাগাতে হবে, যার মধ্যে 10 বিলিয়ন গাছ শুধুমাত্র সৌদি আরবিয়াতে লাগানো হবে। তো এবার প্রকাশ্য কথা এটি যে যখন এতটা বেশি গাছ লাগানো হবে আর এত বৃহৎ একটি সবুজ প্রজেক্টের উপর কাজ করা হবে, তো এই জন্য ছোট ছোট কিছু আর্টিফিশিয়াল নদীকেও তৈরি করতে হবে, আর যেগুলো পরে একে অপরের সঙ্গে মিলিত হয়ে একটি বৃহৎ নদীতে পরিবর্তিত হয়ে যেতে পারে। কিন্তু শেষ পর্যন্ত এটি বলবো যে এই সব কিছু হয়েই তবে সম্পূর্ণ হবে, কেননা এই সব নিশানা আজ থেকে 1450 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন, আর এটি সম্পূর্ণ অবশ্যই হবে।
তো সৌদি আরবিয়ার ভাইরাল ফটো এবং ভিডিওর সম্বন্ধে আপনার কি মতামত সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং দোস্তের মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।